দেখো বন্ধুরা কি কাণ্ড ঘটেছে, আমার গাছে বাঙি হয়েছে, পেকে নিচে পড়ে আছে। আমি দেখতে এসেছি বাঙিটা পেকেছে কিনা, এখন দেখি নিচেই পড়ে আছে। দেখো কি অবস্থা। এখন যদি না আসতাম। এই যে সিম গাছ, অনেকগুলো ডগা হয়েছে, সুন্দর। এই যে আরও বাঙির ফুল এসেছে, সুন্দর ফুল, অনেক ফুল এসেছে। পুঁই শাক, বরবটি, সব গাছ অল্প অল্প লাগিয়েছি। এখানে আছে মরিচ গাছ, এই যে হয়েছে কত মরিচ, এই দেখো কি সুন্দর গাছ ভর্তি কাঁচামরিচ, আদা, সব কিছু অল্প অল্প করে লাগিয়েছি বস্তায়। এখন বাঙিটা উদ্ধার করতে হবে। এখানে আছে পুদিনা পাতা, এই যে একটা মরিচ গাছ, আদা গাছ, এই যে একটা বাঙি গাছ উঠছে, নতুন গাছ, কি দারুণ হচ্ছে গাছটা, সুন্দর, খুব সুন্দর হচ্ছে, এটাও ফল আসবে। এখন এই কুঞ্চির ভিতর থেকে আমি ওই বাঙিটা কিভাবে নিয়ে আসবো? বাঙিটা নিয়ে আসাই তো খুব কষ্টসাধ্য, তারপরেও আনতে হবে। সেন্টে মৌ মৌ করছে, বাঙির সেন্ট, হেভি সুন্দর সেন্ট। কিভাবে নিয়ে আসবো? এখন একটা কোটা পেয়েছি, কোটা দিয়ে এভাবে করে টেনে নিয়ে আসবো। ইস, ফেটে গেছে, সর্বনাশ। আমি কালকে রাতে এসেছিলাম দেখতে, তখন কিছুই বুঝতে পারিনি, এখন দেখি পেকে ফেটে পড়ে আছে, কি একটা অবস্থা। ও মাই গড, বের করবো কী করে? এই যে বেরিয়ে গেছে। এই যে দেখো আমার বাঙি অসময়ে, এখন ভাদ্র মাসে, ভাদ্র মাসের প্রায় শেষ, এখন আমার গাছে বাঙি হয়েছে। এর আগেও একটা হয়েছিল, আরও অনেকগুলো জালি পড়েছিল। এখানে আবার একটা ছোট্ট জালি আছে, এই যে এইটুকু ছোট্ট গাছ, এই যে এইটুকু গাছে একটা দুটো করে ফল আসছে। সুন্দর না? দেখো কি সুন্দর পেকে ফেটে লাল হয়ে গেছে। আর নতুন চারাটা ওখানে হয়েছে, ওটাতেও খুব সুন্দর। হাঁপিয়ে গেছি বাঙিটা বের করতে গিয়ে। এটাতেও সুন্দর ফল আসবে, এটাতেও গ্রোথ ভালো আছে গাছের, সুন্দর গাছ হয়েছে, কিছুদিন মধ্যেই ফল এসে যাবে। এই যে সব ফুলের কুশি এসে গেছে, এই যে। তো বন্ধুরা ভালো থাকো। এখন বাঙিটা নিয়ে ঘরে যাব। সিম গাছের ফুল কবে আসবে কে জানে। সিম, পুঁই শাক, আরও কিছু আছে, এই যে পুঁই শাক, ওই পাশে আছে পুঁই শাক।
তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, পরে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।